পাওয়ার অ্যান্ড কমিউনিকেশন লাইনের ড্যামেজ হতে পারে। তারপরে আপনার যে সমস্ত কাঁচা রোড যেগুলো আছে বা মাইনার ড্যামেজ টু পাক্কা road due to heavy rain, ওগুলো হতে পারে। আচ্ছা, প্যাডি ক্রপস যেগুলো আছে সেখানেও আপনার ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে, হর্টিকালচার ক্রপস অ্যান্ড অর্চার্ডস। সবথেকে বলতে যেহেতু আপনার স্টর্ম সার্জ হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য ইনান্ডেশনের একটা চান্স আছে, লো লাইং এরিয়াস এবং লোকালাইজ একটা ফ্লাডিং হতে পারে। তারপরে যেহেতু হেভি রেন, হেভি রেন হলে সাধারণত অকেশনালি রিডাকশন ইন ভিজিবিলিটি হয় আর কি, এবং তার জন্য ট্রাফিক ডিসরাপশনও হয়, water logging, squally wind এসবের সম্ভাবনা আছে। এবং কতগুলো সাজেশন দেওয়া হয়েছে অথরিটিকে, সেই সাজেশনগুলি হচ্ছে total suspension of fishing operation, সেটা মনে হয় অলরেডি শুরু হয়ে গেছে, শুধু সেটা মনে ইমপ্লিমেন্টেড অলরেডি হয়ে গেছে। তারপরে সারফেস ট্রান্সপোর্ট এবং shipping operation need to be regulated, judiciously এটাকে করতে হবে। ওটা authority, they are taking care of that. আমরা খবরও নিয়েছি, আমরা রেগুলারলি ধরুন প্রিন্সিপাল সেক্রেটারি পশ্চিমবঙ্গ সরকারের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি, তার সাথে আমার রেগুলার যোগাযোগ আছে। কালকেও আমি খবর নিয়েছিলাম, ওনারা ইভাকুয়েশনের সব ব্যবস্থা ট্যবস্থা করছেন। Onshore and offshore operation need to be regulated as per the guidelines, এর জন্য স্ট্যান্ডার্ড গাইডলাইন্স আছে। Coastal hutment dwellers to be in safer places, যারা ওখানে থাকে তাদেরকে নিরাপদ জায়গাতে নিয়ে যেতে হবে। আর এবং যারা এতে অনেকে এফেক্ট, এত সব বলার পর অনেকে যদি যখন এফেক্টেড হয়ে যাবে তাদেরকে যেন ভেতরে রাখা হয় আর কি, ইনডোরে রাখা হয়। আর চেষ্টা করতে হবে যে ওয়াটার লগিং প্রবলেম যেখানে আছে সেখানে না যাওয়া। আর আবার এবং চেষ্টা করতে হবে avoid staying in vulnerable structure. আর এইগুলি বলা হয়েছে এবং কতগুলি impact and suggested action in other districts of South Bengalও দেওয়া হয়েছে মোটামুটি ফোরকাস্টিং আর ইয়ে। আর এছাড়া তো জেনারেল যে সমস্ত ওয়ার্ন এবং কথা হচ্ছে অলরেডি আপনার ইয়ে তো বলাই হয়েছে, কি বলে, স্টর্ম সার্জের ওয়ার্নিং তো অলরেডি বলা হয়েছে, ওটা একই আছে যেটা প্রথম দিন বলছে 1 meter above astronomical tide over our West Bengal coast। এবং যে বিভিন্ন রকম, এর যে বিভিন্ন রকম ইম্প্যাক্ট সেগুলো আমরা আগেও বলেছি এবং আপনারা চাইলে আমি আজও আবার রিপিট করতে পারি, তবে it remains same as such.
Sir, এই অ্যাডভাইজারিগুলো যদি একটু বলে দেন।
হ্যাঁ, নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই। যেমন ধরুন আপনাকে বলছি, প্রথম কথা ইম্প্যাক্ট, না, আমাকে একটু দেখতে হবে। ডাজন্ট ম্যাটার, আমি ক্যামেরার দিকে, লোকে দেখুক যে আমি দেখে দেখে বলছি, it doesn't matter, আমার পক্ষে মুখস্থ রাখা বলা সম্ভব নয় না। Document has to be read from some source. তো impact and suggested action in different districts আমি আপনাদের বলছি, যেগুলো আপনারা বলছেন। Damage expected over South and North 24, আচ্ছা, দাঁড়ান।
আপনি যেটা জানতে চাইছেন, হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ, ফিশারম্যানের জন্য অলরেডি ওয়ার্নিং আমরা দিয়েছি, সেটা আপনাদের সাথে আমরা অলরেডি ডিসকাস করেছি যে 23 তারিখ থেকেই ফিশারম্যানকে ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে 27 তারিখ পর্যন্ত কোনো রকম সিতে তারা ভেঞ্চার করতে যাবে না। এবং পোর্ট ওয়ার্নিংও দেওয়া হয়েছে, হ্যাঁ, কিপ হোয়েস্টেড GD 8 বলে at Hooghly Port and sectional signal 1 at Sagar Island, এগুলো পোর্ট ওয়ার্নিংও দেওয়া হয়েছে। এবং কি কি ড্যামেজ এক্সপেক্টেড সেগুলো আপনাদের আমি বলি। সাউথ এবং নর্থ 24 পরগনা, এগুলো আমরা অথরিটিকে অলরেডি জানিয়ে দিয়েছি। যেগুলো হচ্ছে সাউথ 24 পরগনা এবং নর্থ 24 পরগনা এবং হাওড়া, হুগলি, কলকাতা ডিস্ট্রিক্ট অফ ওয়েস্ট বেঙ্গল, আমাদের কলকাতাও কিন্তু এর মধ্যে আছে। Major damage to thatched houses and huts, possibilities of damage to vulnerable condition যেগুলো আছে, ভালনারেবল স্ট্রাকচার। তারপরে আপনার আনঅ্যাটাচ মেটাল, যেটা খুব ডেঞ্জারাস ব্যাপার, হঠাৎ করে ধরুন একটা টিন উড়ে গেল, উড়ে গিয়ে অন্য কারোর হাতে পড়লো বা কোথাও পড়লো, এর কিন্তু ভয়ঙ্কর রকম ক্ষয়ক্ষতি হতে পারে, হয়ে থেকে থাকে ওইটা। তারপরে গাছের ডাল ভেঙে পড়া, গাছ উপড়ে পড়া। তারপরে মেজর ড্যামেজ হচ্ছে আপনার ব্যানানা এবং কালকে যেটা আপনাদের বলেছি কলা এবং পেঁপে গাছে। ডেড লাইমস মে, মানে যে সমস্ত ডাল ডালগুলো মরা সেগুলো উড়ে যেতে পারে, এরকম সম্ভাবনা আছে। তারপর আপনার power and communication line damage হওয়ার যথেষ্ট সম্ভাবনা due to breaking of branches. Storm Remal আবার এই যেমন আমরা প্রেডিক্ট করেছিলাম, প্রায় নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করেছে। মুভ করে 11:30টার সময় ওর অবস্থানটা হচ্ছে নর্থ বে অফ বেঙ্গলে, center near your 20.2 degree north এবং 89.2 ডিগ্রি ইস্টের কাছে, 11:30টার সময়। এই অবজারভেশন হচ্ছে 11:30টার সময়। এবং এই যে সিস্টেমটি 11:30টার সময় 220 kilometre south south west of Khepupara ছিল, বাংলাদেশের খেপুপাড়া। 260 কিলোমিটার সাউথ অফ মংলা, বাংলাদেশের মংলাতে ছিল। 210 kilometre south east of Sagar আইল্যান্ডে ছিল এবং 230 kilometre south east of Canning ছিল। এবং 11:30টার সময় যে উইন্ড স্পিড ছিল around the center of the system, ওটা ছিল আপনার 95 থেকে 105 কিলোমিটার পার আওয়ার, গাস্টিংয়ে 115 কিলোমিটার পার আওয়ার। এবং ওই সময় যে একটা ফোরকাস্ট আছে যে সিস্টেমটি এখনও প্রায় উত্তর দিকেই মুভ করবে এবং ইন্টেন্সিফাইও হবে, ইন্টেন্সিফাইও হবে। ইন্টেন্সিফাই হবে বলতে আমি বলতে চাইছি যে উইন্ড স্পিড বাড়বে।
সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম স্টেজেই থাকবে, কিন্তু উইন্ড স্পিডটা বাড়বে। বেড়ে আজকে রাত্রিবেলাতে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং পশ্চিমবঙ্গ কোস্টকে ক্রস করার সম্ভাবনা আছে, বিটুইন আপনার সাগর আইল্যান্ড এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে এবং নিয়ার আপনার ইয়ের কাছে, মংলার close to south west of Mongla of Bangladesh. তো।